কিশোরগঞ্জের মঙ্গলবাড়িয়া লিচুর গ্রাম। রাস্তার পাশে এবং বাড়ির উঠানে বাগানে যেখানে চোখ যায় শত শত লিচুর গাছ। এখানকার মাটি লিচু চাষের জন্য উপযোগী হওয়ার কারণে লিচু চাষ দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। কয়েকদিন পরেই গ্রাম জুড়ে চলবে লিচু পাড়ার মহোৎসব। গ্রামের নামেই লিচুর নাম রাখা হয়েছে মঙ্গলবাড়িয়া লিচু। রসালো, সুমিষ্ট, সুগন্ধ ও গাঢ় লাল রঙের কারণে এ লিচুর খ্যাতি ছড়িয়ে রয়েছে দেশ জুড়ে। অনুকূল আবহাওয়ায় এবার এ লিচুর ফলনও হয়েছে বাম্পার। কটিয়াদির পাকুন্দিয়া প্রতিনিধি মিয়া মোহাম্মদ সিদ্দিকের তথ্য ও চিত্রে বিস্তারিত। এই গ্রামে এ লিচুর স্বাদ নেওয়ার জন্য মঙ্গলবাড়িয়া গ্রামে ভিড় করেন রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকার লিচু রসিক ক্রেতারা। সাধারণত মঙ্গলবাড়িয়া লিচু রপ্তানি হয় ঢাকা, সিলেট, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায়।
আর অনেক দূর দূর থেকে ব্যাপারী ব্যাপারীরা আসে, এসে দেখে যায়।
লিচু গাছ আপনার সার ওষুধ দেন লাগে, কিছুদিন পরে পরে পানি দেন লাগে। আবার লিচু করি আইলে আবার মনে রোজ বিষ পানি দেন লাগে, হইলে বাদুর কেদন লাগে।
বৃষ্টিও আছে, তারপরে খালি রাস্তায় না, বা উঠানে ভিতরে রাস্তায় সব জায়গাতেই আছে। চার হাজার গাছ হইব।
বিখ্যাত এবার কিছু তুলনা অন্য ফিলের কিছু চলে তুলনা নাই, গ্যারান্টাকে আলাদা আছে।
সুস্বাদু লিচু এবং খাইতে খুব সুস্বাদু লাগে। আমার এনে গাছ আছে প্রায় পঁচাত্তরটা। আমার এই বাগের মাঝে বাগ আমি কেনা হয়েছে তিন লাখ তিন লাখ ষাট হাজার টাকা দিয়ে কিনছি। আমার খরচ আছে এবার পঞ্চাশ ষাট হাজার টাকা, এই পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা বেচতে পারবাম।
অনেক সুস্বাদু খেতে, লিচুগুলো দেখতে ভালো লাগে। তা এখন তো লিচু পুরোপুরি লাগে নাই, তাহলে আসলাম আর কি দেখতে।
বিশটা গাছ কেনা হয়েছে প্রবাসে পাঠানোর জন্য। আমার সৌদি আরব আছে, বায়ানচারি, চাচাতো ভাই, বন্ধু বান্ধব, এটা একটা লিচু খাইলে অনেক তৃপ্তি পায়।
পাঁচশো থেকে ছয়শো টাকা সহ ইনশাল্লাহ আপনারা লিচু পেয়ে যাবেন।
প্রতি বছর আমরা কিনি, কিন্তু দামের জন্য তো আমরা কিনতে পারি না, প্রচুর দাম। যে কম থাকে মানুষ খাইতে পারে, গরিব মানুষের, অসহায় মানুষের।
কৃষি অফিসের তথ্য মতে মঙ্গলবাড়িয়া গ্রামে প্রায় দুইশোটি লিচু বাগান আছে। এছাড়াও আনুমানিক পাঁচ হাজারেরও বেশি গাছ রয়েছে। গত বছরে এ বাগানেই এ লিচু বিক্রি হয় চড়া দামে। প্রতি একশো লিচু বিক্রি হয় এক হাজার থেকে বারোশত টাকায়। তবে এবার ফলন ভালো থাকায় দাম একশো লিচুতে পাঁচশত টাকা রাখবেন বলে চাষিরা জানান। বাগানগুলো থেকে প্রায় দশ কোটি টাকার লিচু বিক্রির আশা কৃষি অফিসের।
এই সময় দেশের দূর দূরান্ত থেকে যারা লিচু প্রেমী আছেন তারা আমাদের পাকুন্দিয়া মঙ্গলবাড়িতে আসেন এবং লিচু স্বাদ উপভোগ করেন। আমাদের চলতি মরশুমে এইবার লিচু চমৎকার ফলন হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় এবং যথাযথ বৃষ্টি হওয়ায় আমাদের লিচুর আকার চমৎকার হয়েছে এবং পাশাপাশি লিচুটা এখন পাকতে শুরু করেছে। আমরা আশা করছি আগামী এক সপ্তাহ বা দশ দিনের মধ্যেই আমাদের পুরোদমে লিচু হারভেস্টিং শুরু হবে।
জনশ্রুতি রয়েছে, প্রায় দুইশো বছর আগে চীন থেকে কোনো এক ব্যক্তি প্রথমে একটি চারা গাছ এনে লাগান গ্রামে। অধিক ফলন ও টসটসে ছোট বিচির কারণে এ লিচুর প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে এলাকাবাসী। কিছুদিনের মধ্যেই এ জাতের কলম চারা ছড়িয়ে পড়ে গ্রামের প্রতিটি বাড়িতে। লাভজনক হয় বাণিজ্যিকভাবে উৎপাদনে আগ্রহী হয়ে ওঠে গ্রামবাসী। এখন সবার বাড়িতে শোভা পাচ্ছে এ লিচু গাছ।